আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবি সাহেবের নাম?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ কেন? আপনি কি লেখাপড়ার পাশাপাশি চিকিৎসা করেন?
এত বেশি বোঝা তো ভালো না। চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলা, এটা আপনাকে কি বলছে? আপনারা ঋতুর রাজাকে কি বলেন? ঋতুর রাজ। বসন্তের রাজাকে বসন্ত রাজ। আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আপনার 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 কাছ থেকে কিছু দেশের নাম যদি বলতেন।
আমি তো অনেক দেশ সফর করছি, সব মিডিল ইস্টের ওই পাশে আপনারা চিনবেন না। এই মনে করেন নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, চাঁদপুর, ফরিদপুর, বহুত দেশ গেছি, আপনি চিনবেন না।
আপনি কত সাল থেকে কবিতা লেখা শুরু করেন?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখি।
আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে কিছু যদি বলতেন আমাদের।
আচ্ছা, আমি তো বললাম যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করছি তখন আপনার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি ওই যে আপনারা যাদের কবিতা পড়েন, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, এরা সব আমার জুনিয়র, ওদের আগে থেকে আমি কবিতা লিখি। আপনারা তো আধুনিক যুগের মানুষ, অনেক কিছুই আপডেট পাইছেন, কত কিছু পাইছেন না, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, মেলা কিছু। আমার যুগে এত কিছু আবিষ্কার হয় নাই। হ্যাঁ, ওই যে আপনারা আরবি পড়েন, যে আরবি কি এখন তো আপডেট কত জবরজের পেশ পাইছেন। একসময় কিন্তু আরবিরও জবরজের পেশ ছিল না, জবরজের পেশ ছাড়াই আরবি ছিল। তাই আপনারা বাংলাতেও আকার শিকার দীর্ঘিকার পাইছেন না, আমার যুগে আকার শিকারও ছিল না, ওইটা বহুত পরে আবিষ্কার হয়েছে। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়ছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। ওই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু আমি যখন এই কবিতাটা প্রথম লিখি তখন আকার শিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, পখসব কররব রতপহল কননা কসম ফল সকল ফটল। তারপরে কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা গুলো পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসাবা ফালা সাকালা ফাটালা। তারপরে যখন রসিকার আবিষ্কার হইল তখন আমার কবিতা আবার হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিডিলি। তারপরে যখন রস্যুকার আবিষ্কার হইল আমার কবিতা গেল পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু কুনুনু কুসুম ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যখন একার আবিষ্কার হইল আমার কবিতা গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমি ফেলে সেকেলে ফেটেলে। তারপরে যখন ওকার আবিষ্কার হইল আমার কবিতা গেল পোকসবু করুরবু রতপহল কনন কুসুম ফল সকল ফটল। তারপরে যখন ঔকার আবিষ্কার হইল আমার কবিতা হইল বৌ খৌ সৌ বৌ কৌ রৌ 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 তৌ বৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ লৌ। সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। বাকি সব করে রব রাতি পোহাইল, কারণে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা, এতক্ষণ তো আকার শিকার সম্পর্কে জানলাম। যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন কিভাবে লিখতেন?
যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছি। তখন এই কবিতাটা আমি লিখছিলাম এইভাবে, এইভাবে লিখছি।
আপনার এই কবিতা যদি বাংলাদেশের মিডিয়া ও রাজনৈতিক জগতের তারকারা আবৃত্তি করত তাহলে কিভাবে করত?
হ্যাঁ, আপনারা তো মাদ্রাসার ছাত্র, সুস্থ সংস্কৃতির চর্চা করেন। আমার কবিতা যেহেতু সব শ্রেণী মানুষই পড়ছে, আমি একদিন চিন্তা করলাম যারা অসুস্থ সংস্কৃতি চর্চা করে ওই সিনেমা জগতের ওরা, দেখি ওরা আমার কবিতাটা কতটুকু মুখস্থ করছে। একদিন আমি ঢাকায় যে এফডিসিতে হান্দাইলাম, হান্দাই প্রথমে ঢুকিয়ে দেখি যে ডিপজল খাড়াই রয়েছে। তো ওকে যাই বললাম যে আমার কবিতাটা একটু আবৃত্তি করে। তো সে আবার আমার কবিতা আবৃত্তি করলো, ওই পাখি সব কর্তা ছেড়, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ঠান্ডে মান্ডে কলজ হয়ে গেছে গা। আমি বললাম যে তার আবৃত্তি তো ভয়ঙ্কর রকম হয়ে গেছে, এত ভয়ঙ্কর আবৃত্তি তো চলবে না। তারপরে আর একটু সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই গেছে। তো মিশা সওদাগরকে বললাম যে গেদে তুমি একটু আমার কবিতাটা আবৃত্তি করো। তো মিশা সওদাগর আমার কবিতা আবৃত্তি করলে, পাখি সব করে রব রাতি পোহালো, ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তোরটা তো আরো ভয়ঙ্কর শোনা গেল, এত ভয়ঙ্কর না তো আমার কবিতা, ফুল ফুটার কবিতা একটু সুন্দর হবে না? তা আমি চলে গেলাম ওই আমাকে বরিশালের একজন আছে কাবিলা নাম, তা কাবিলাকে যা বললাম যে ভাই তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আবার সুন্দর করে আবৃত্তি করলো, পাখি সব হরতে আছে রব, রাত পোহাই গেছে ফ্যাত করিয়ে, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়ে। তা আমি বললাম যে তোর আবৃত্তি তো মোটামুটি সুন্দর হয়েছিল, কিন্তু মাঝখানে ফ্যাত করি আর ফ্যাত করি কোনো সময় হলো, এটা আমি লিখিনি। তা আমি বললাম যে না তোর দেরি হবে না, আমি আর একটু আর একজনের কাছে যাই। এরপরে আমি একটু আগে যেয়ে দেখি যে কথায় কথায় কান্দে একটা নায়ক আছে না, ওমর সানির নাম, ও খাড়াই রয়েছে। তো ওকে যাই বললাম যে কিন্তু তুমি একটু আবৃত্তি করো। ও তো কানতে কানতে কয়, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম তুই কান্দিস কে, ফুল ফুটলে তো আনন্দ করতে হয়, তুই আবার কান্দার কি আছে এই জায়গায়? তারপরে আমি বললাম যে তোর দিয়ে হবে না। আর একটু সামনে গেলাম মান্নার কাছে। তো মান্নাকে যাই বললাম যে তুমি এটা বলো। তো মান্না আবার আবৃত্তি করলো, পাখি সব করে রব, রাতি পোহালো, আপনার জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে না তোর আবৃত্তি মোটামুটি সুন্দর ছিল, মাঝখানে আবার আম্মা জানাইলে তুমি দিয়ে, আম্মা জানতে আমি লিখিনি। তারপর চলে গেলাম ওই যে কথা কথা মারামারি করে একজন আছে না রুবেল, অ্যাকশন হিরো রুবেল, ওর কাছে গেছি যে তুমি একটু আবৃত্তি করো। ও কইতে আছে পাখি সব করে রব রাতি ভালো কাননে কুসুম করে সকলে ফুটিল। তা আমি বললাম বাপরে বাপ, তোর কাছে তো আমার কবিতাও নিরাপদ না, আমিও নিরাপদ না, কোন সময় মাইরে দিবি একটা কিল খুশি। আমি বললাম যে থাক, চলচ্চিত্র অঙ্গনে আর আবৃত্তি শুনবো না, আমি একটু রাজনৈতিক অঙ্গন থেকে ঘুরে আসি। রাজনৈতিক অঙ্গনে যাই প্রথমে দেখা আমাকে কাকুর সাথে, কাবু কাকু যাই, তাকে যাই বললাম যে কাকু আপনি একটু আবৃত্তি করেন। হ্যাঁ, আবৃত্তি করার আগে কয় খেলা হবে। আমি বললাম যে খেলা ওগুলা পরে করেন, আগে আমার কবিতাটা আবৃত্তি করেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করতে আছে,
পাখি সব করে রব রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই। কাননে কুসুম কলি সকলেই ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল।
তা আমি বললাম যে আপনি আমার ফুল ফুটার কবিতার ভিতরে আমার পদ্মা সেতু রান্দাই দিলেন।